Morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে সবাইকে welcome করছি। আজকে বৃহস্পতিবার, আজকে খন্দলক্ষ্মী পুজো। যাদের যাদের আছে তোমরা তো জানো, মাটির হাঁড়িতে খন্দ মাকে মানে খন্দ লক্ষ্মীকে রেখে সেই পুজো হয়। নতুন চাল, নতুন ধান, নতুন পাটালি, মোয়া, নতুন গুড়ের সন্দেশ, এইসব দিয়ে মাকে পুজো হয়। তা আমাদেরও আছে পৌষ মাসের খন্দলক্ষ্মী। তা একবার কিন্তু দাদা এসে বাগানে সব ফুল তুলে নিয়ে গেছে। আজকে একটু ফুলের দরকার, আবার কালকে প্রচুর ফুল কিনেও এনেছে। তা ভাবলাম মা লক্ষ্মীকে একটু গাছের এই গোলাপ দিয়ে পুজো করি। এই যে দেখো গোলাপটা হয়েছে, দেখো কি বিশাল, খুব ভাল লাগে বলো শীতকালে। এই যে কাশ্মীরে এত,
না, তোমাদের তোমাদের কালকে ছাদ বাগানের ফুল দেখিয়েছিলাম, আজ দেখাচ্ছি বাগানের ফুল, বাগানের গোলাপ।
হ্যাঁ একদম। আর কি দেখো কাশ্মীরে যে এই এত বড় বড় গোলাপগুলো হয়, তার কারণ হচ্ছে ওয়েদার। ওয়েদার যদি ভালো থাকে গোলাপ পুরো বাগান ভর্তি হয়ে থাকবে। তা ভীষণ সুন্দর লাগছে, দেখো না কত বড় বড়, আবার কুঁড়িও এসেছে। এই যে সব একদম কুঁড়িতে ভর্তি হয়ে গেছে। যত মানে যত ঠান্ডা পড়বে তত গোলাপের আধিক্য বাড়বে। যাই হোক, আমি এই গোলাপটা তুলে নেব, নিয়ে মা লক্ষ্মীকে একটু দেব। এই যে গাছের ফুল মা লক্ষ্মীকে দেবো বলে তুললাম। এইবার একটু জোগাড়ে যাই। দাদা মোটামুটি সব জোগাড়টা দাদাই করে, কিন্তু খন্দর জোগাড়টা মানে ফল টল কাটা, তারপরে যে চালে পুজো হবে সেই চালে ভাত করা, তারপরে আমি একরকমভাবে আমাদের খন্দলক্ষ্মী পুজোয় ডাল হয়, সেটা আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। হ্যাঁ, তা সব মিলিয়ে আজকে একটু ব্যস্ততা আছে সকালবেলাটা। তা ভিডিওটা স্টার্ট করে দিলাম। ভিডিওটা স্টার্ট করলে কি হয়, আমাদেরও মনটা ভালো লাগে, মানে আমার মনটা ভালো লাগে যে বন্ধুদের সঙ্গে যতক্ষণ টাইমটা থাকা যায় আর কি, একা একারই জীবন তো ভালো লাগে জানো তো। তা কনকন করছে ঠান্ডা হাওয়া, জানো উত্তর দিক তো এটা বিশাল ঠান্ডা হাওয়া দিচ্ছে।
তুমি মাথা থেকে চাপা দাও, কানটা ঠান্ডা।
তা চলো ঘরে যাই, বেশিক্ষণ দাঁড়াবো না, আবার ঠান্ডা লেগে আবার আরম্ভ হয়ে যাবে, যাকে আমি জীবনের সেরা ভয় পাই সে যদি এসে যায় তো হয়ে গেল শেষ আমি। চলো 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 ঘরে যাই, প্রচণ্ড ঠান্ডা হাওয়া। বন্ধুরা দেখো আজকে খন্দলক্ষ্মী পুজো, আমি বাগানে ফুল তুলতে গিয়ে বললাম না, এই যে মোটামুটি একটু আধটু এই যে মা খন্দলক্ষ্মী হাঁড়ির মধ্যে, হ্যাঁ, আর তারপরে দেখো এই যে নতুন চাল, নতুন চাল মোটামুটি একটু আধটু প্রসাদ সব কিছু দিয়ে কেটে কুটে গুছিয়ে, আবার দাদার আবার সব বার কষে করতে হবে জানো, সব বার কোষ বার করে ধুয়ে ধায়ে সব জোগাড়টা করে দিলাম। এই যে নতুন পাটালি সব কিছুতে জোগাড় করে দিয়েছি। আর এখানে দেখিয়ে দিই আমাদের মা লক্ষ্মী, গোপাল আর মা সরস্বতীকে, আর সব ঠাকুররা আছেন।
সিদ্ধিদাতা গণেশায় মা মনসা গোরাজন বিপত্তারিণী মাইন সংকট মোচন নমো। ওম বিপত্তারিণী মাইন সংকট মোচন সিদ্ধিদাতা গণেশায় নমঃ পঞ্চন্দ মা শীতলায় নমঃ সর্বদেবতায় নমঃ। ওম আদ্যমায় নমঃ তারামায় নমঃ দক্ষিণাকালিকা ভরতিনী মায় নমঃ মা লক্ষ্মী দাস ফলেন জপটে সাতং দত্ত সাধৃষ্ণ ব্যক্তিবাদী ভয়ঙ্কর নাস্ত কিঞ্চিত কালৌ যুগপুত্রালবধপুত্রং পক্ষং শবনং যদি দৌমাসো বন্দনামুক্তি প্রোক্তং সুতং যদি নিতবৎসাদিবসন্মাসং শবনং লোকাং সংকলযুদ্ধ পদ্মং লিখিতং সর্বদিকে নাগ্নি চৌর ভয়ঙ্কর চিত্রাজস্থানে যে নিত্যং প্রসন্ন সর্বদেবতা ওং হি ব্রহ্মণি মঙ্গলপিত বৈকুণ্ঠে সর্বমঙ্গলায় নানি অমরাবত্তাম্বিকা বৌনালয় জমালয় কালরূপা কুবের ভবনে শুভ মহানন্দা দৈবামিবাহিনী নৈরিত্যং রক্তদন্তা। তোমাদের কাছে সুপ্রভাত করার সুযোগ হয়নি, কারণ আমি সকাল থেকে উঠেই নিত্যসেবা এবং আমাদের আজ কুললক্ষ্মীর পুজোয় ব্যস্ত হয়ে গেছিলাম। তো তোমাদের যেটা দেখানোর সেটা হচ্ছে, এই হচ্ছে আমাদের কুললক্ষ্মী মা। এর মধ্যে আমাদের কি হয়, পুরনো ধান, পুরনো ধানের শীষ, পুরনো সমস্ত জলে দিতে হয়। সেটা এই পৌষ মাসে হয় না, মাঘ মাসে জলে দিতে হয়। আর নতুন ধান, নতুন চাল, হ্যাঁ গোবিন্দভোগ চাল, নতুন নতুন গুড়ের পাটালি, নতুন গুড়ের মোয়া, নতুন গুড়ের সন্দেশ, হ্যাঁ যা যা মা মা লক্ষ্মী পছন্দ করেন, আর পাঁচ ছ রকমের ফল দিয়ে আমরা তাকে নৈবেদ্য অর্পণ করি এবং তাকে অনুরোধ করি, আহ্বান জানাই যে মা তুমি আমার ঘরে থাকো, তুমি আমার মাথায় থাকো, তুমি আমার খাবার সংস্থান করো, তুমি আমার সুখ শান্তি সব কিছুর জন্য তোমার তোমার পায়ে সবটুকু দিয়েছি ভক্তি অর্পণ করে। এই হলো আমার নিত্য সেবার মা, যিনি সময় মতন পরিষ্কার পরিচ্ছন্ন হয় এবং তাকে সাজ শৃঙ্গারে ভূষিত করা হয়। আর জন্মাষ্টমীতে আমার গোপাল সোনা, আমার মা সরস্বতী, আদ্যামা তারামা, এখানে সংকটমোচন এবং বাবা পঞ্চানন্দ বৈদ্যনাথ বা বিশ্বনাথ। এই হচ্ছে আমার ঠাকুরের পরিধি, তোমাদের জাস্ট দেখালাম। আজ দোসরা জানুয়ারি, মায়ের কুললক্ষ্মী এবং বংশের যে ধারা আমার বাবা মা বা তাদের বংশপররা ধররা চালিয়ে এসেছিলেন, আমি সেটাকে বহন করি এবং এটাকে আমি খুব যত্ন করে রেখে দিই। সারা বছর এইভাবেই থাকেন তিনি বাক্সের মধ্যে, এবং আবার পুজোর সময় বার করে আমরা আহ্বান করি, নতুন করে ঝাড়া মোছা করে নতুন ধান ভরে আমরা তাকে আহ্বান করি। এই হচ্ছে আমাদের পুজোর ইতিবৃত্ত।
বন্ধুরা, এই পুজো শেষ হলো জানো, এখন পুরো দশটা বাজে, কোনো কাজ হয়নি, শুধু এই ডালটা কি করে করি তোমাদের সঙ্গে একটু শেয়ার করব, ভালো করে বলে দিচ্ছি। হ্যাঁ দেখো, এই যে এইটা হচ্ছে মটর ডাল, রাত্রিবেলা আমি ভিজিয়ে রেখেছিলাম মটর ডালটাকে। এইবার এই মটর ডালটাকে তোমাকে তোমাদের বাটতে হবে জল ছাড়া, ভালো করে জল ছাড়া মটর ডালটাকে তুলতে হবে জল থেকে, নিয়ে মিক্সিতে ভালো করে বাটতে হবে জল ছাড়া। জল দিয়ে যদি তোমরা এটা বাটো তাহলে সব জলে গুলে চলে যাবে, এটা মাথায় রাখতে হবে। এই দেখো, এইবার টকবক টকবক করে এখানে জল ফুটছে, দেখেছো? একদম স্টিলের জায়গায় বসিয়ে দিয়েছি, টকবক টকবক করে জল ফুটছে, এক ফোঁটাও এই মটর ডালে জল নেই। এটা যদি জল দিয়ে বাটো, এই যে জলে আমি ছাড়বো তো সব ভেসে বেরিয়ে যাবে, এটা কিন্তু বারবার বলছি, খেতে দুর্দান্ত হয় জানো। আর আমাদের খন্দতে খন্দলক্ষ্মী পুজো যখন হয় এইটা আমাদের খেতেই হয়। এইবার এইটাকে আমরা একটু সেদ্ধ হয়ে গেলে তেল, নুন, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে বেশ ভালো করে মাখিয়ে গোবিন্দভোগ চাল, আর এখন তো নতুন চালে পুজো হলো, বেশ নতুন চালের গোবিন্দভোগ চাল দিয়ে ফ্যান ভাত, ঘি, এই যে এখানেও আলু ভাতে হয়ে গেছে এই প্রেশার কুকারে, হ্যাঁ সব কিছু মাখিয়ে টাকিয়ে খেতে দারুণ লাগে। একদিন করে খেয়েও এই মটর ডালের মানে এই সেদ্ধ, এমনি আমরা গোবিন্দভোগ চাল দিয়ে খাচ্ছি ঠিক আছে, তোমরা এমনি ভাত দিও, যে ভাতটা রেগুলার আমরা খাই আর কি, সেটা দিয়েও যদি ঘি মাখিয়ে এই মটর ডাল ভাত এটাকে যদি তোমরা খাও না, দুর্দান্ত লাগবে। আমার কথা শুনে একবার করে খেয়েও দারুণ লাগবে। অনেকেই হয়তো তোমরা জানো, কিন্তু আবার যারা জানো না, অনেকেই তো নতুন সংসারী,
প্রিকশনারি এফেক্টটা বলে দাও, যেটা হচ্ছে জল, এটা জল শূন্য হবে বাটার সময়, না হলে এই যে গরম জলটা ফুটছে তার মধ্যে কিন্তু ডালটা ধুয়ে বেরিয়ে যাবে, ডাল আর কিছু পাওয়া যাবে না।
সব একদম এইটা যেন না ধুয়ে বেরিয়ে যায়, সেই জন্য জল ছাড়া এটা বাটতে হবে। এবার এটা টকবক টকবক করে ফুটলে আমি তুলে নেব, নিয়ে তারপরে ঠান্ডা হলে একটুখানি কাঁচা লঙ্কা, একটু বেশি করে সর্ষের তেল আর কাঁচা নুন দিয়ে মাখিয়ে দারুণ লাগে, করে দেখো।
আর এটা তুমি আংশিক সরিয়ে রাখলে এটা দিয়ে টড়া, হ্যাঁ হ্যাঁ, ধনে ধনে পাতা, কাঁচা লঙ্কা এসব দিয়ে বা আদার আদার কুচো দিয়ে।
হ্যাঁ, আর বড়া ভাজা, এটা কাঁচা লঙ্কা দিয়ে, আর দাদা আর দাদা মটর ডালের বড়া খেতে খুব ভালোবাসে, একদিন এইটা আছে যখন করে দেবো, খাবে।
চলো, কত রকম কাণ্ড সকাল থেকে বাড়িতে চলছে।
না, তুমি তুমি যখন এটা তুলবে সেটা বন্ধুদের দেখাবে, তাই তো?
হ্যাঁ দেখাবো, এটা সেদ্ধ হোক।
এখন একটু ফুটে সেদ্ধ হোক, তারপর আসছি আবার।
হ্যাঁ একদম একদম। দেখো বন্ধুরা, তোমাদের ডালটা দেখিয়ে দিই। দেখো ডালটা কিন্তু টকবক টকবক করে ফুটছে, কিন্তু একটা জিনিস দেখো, এক ফোঁটাও জলে গুলে যায়নি, দেখেছো? তার মানে কি, জল দিয়ে যদি তোমরা বাটতে না, এ নিয়ে মানে সাংঘাতিক ব্যাপার হতো, ধুয়ে বেরিয়ে যেত।
বেশিরভাগই ধুয়ে বেরিয়ে যেত,
অতএব যেহেতু আমি জল দিয়ে বাটিনি, সুন্দর হয়েছে, দেখেছো? মোটামুটি আমার সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি এটাকে তুলে রেখে দেবো। দিয়ে
তুলে রাখে দিলে এবং সে সেটার থেকে একটুও ভাঙা যাবে না। পরে আস্তে আস্তে গুঁড়ো করে মাখা লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা, নুন, ধনেপাতা ইত্যাদি দিয়ে,
না, ধনে পাতা দেয় না, এ দেয়, তেলটা একটু বেশি পড়ে এতে, নাহলে খেতে ভাল লাগবে না একদম।
তেলটা একটু বেশি লাগে, সেটা দিয়ে সেটা দিয়ে মাখতে হবে, নাহলে শুকনো শুকনো লাগবে, গলায় আটকে যাবে।
হ্যাঁ দারুণ কিন্তু খাওয়াটা। আর গোবিন্দভোগ চালও ভিজিয়ে রেখেছি, যখন খাবো একদম গরম গরম করবো। এই চাল না করে ভাত করে রাখলে খেতে ভালো লাগে না। হ্যাঁ চলো আবার আমি আসছি, আর আগে এই ঝামেলাগুলো মেটাই, তারপরে আসছি। বন্ধুরা, ঠাকুরকে যে চালটা নৈবেদ্য দিলাম, গোবিন্দভোগ চালটা, সেই চালের আমরা আজকে ভাত খাবো। তা গরম ভাত ছাড়া তো বলো না, এই গোবিন্দভোগ চালের ভাত খাওয়া যায় না। এই চা স্নান টান হলো, সমস্ত কিছু রেডি করে ভাতটা করলাম যাতে একটু গরম গরম খাওয়া যায়। আর এত ঠান্ডা পড়েছে যে গরম ছাড়া খাওয়াই যাচ্ছে না কোনো জিনিস। আর আর একটাও জিনিস তোমাদের দেখিয়ে দিই, আমি তো বলেছি যে একসঙ্গে গুছিয়ে বসে দেখাবো না পুরী থেকে আমি কি কিনে এনেছি, একটু একটু করে দেখিয়ে দেবো। তবে আবার বলছি, আমি এমন কিচ্ছু এবারে একটু জিনিস কিনে আনিনি। মিতালি বলেছেও যে দিদি একটু দেখিও, নিশ্চয়ই মিতালি, আমি একটু একটু করে দেখিয়ে নিচ্ছি, তোমরাও দেখে নাও। মিতালি দেখে নাও কিন্তু, হ্যাঁ তুমি দেখতে চেয়েছো আমি পুরী থেকে কি কিনে এনেছি। দেখো এই যে নীলমাধবকে কিনে এনেছি, এটাও কিন্তু পাথরের, হ্যাঁ পাথরের নীলমাধবকে কিনে এনেছি। এই নীলমাধব আমার বাড়িতে নেই, এটা জাস্ট পুজো করার জন্য কিছু কিনিনি, ঘর দোর সাজাবার জন্য কিনে এনেছি। তা ভালো লাগলো আর কি নীলমাধবের রূপটা, জগন্নাথ আর একদিকে দেখো কৃষ্ণ। তা যাই হোক, আমি একে অনেক আমি বই বই নিয়ে এসেছি আমার নীলমাধবকে বাড়িতে রাখার জন্য।
জগন্নাথেরই আরেকটা রূপ।
দেখি কোথায় নীলমাধবকে রাখি, নিশ্চয়ই তোমাদের দেখাবো। তবে ইচ্ছা আছে এই শোকেসের মধ্যেই নীলমাধবকে রাখবো। হ্যাঁ যখন যেখানে রাখবো সেটাও তোমাদের ভিডিও করে দেখিয়ে দেবো। চলো রান্না করে, আমার কিন্তু গরম ভাত হয়ে গেছে, চলো একবার দেখিয়ে দিই।
ভাত কিন্তু একদম দেখেছো ধোঁয়া ওটা ভাত। আমি আবার এতে একটু কড়াইশুঁটিও দিয়ে দিই, মানে আমার শাশুড়ি মাও দিতে নাকি, শাশুড়ি মায়ের থেকেই তো সব শেখা। এইসব দিনগুলোর কথার জন্যে না ভীষণ ওনাকে মনে পড়ে, ভীষণ গুছিয়ে এইসব কাজগুলো করতেন, পুজো করতেন, ভীষণ মনে পড়ে আমার। আজকে সকাল থেকে মাকে মনে পড়ছে জানো। কি করবো, দাদার সামনে আর বলি না, বললে দাদা আরো মন খারাপ করবে, যতই হোক মা তো মন তো খারাপ করবেই, সেই জন্যে আমি কিছু বলি না। তবে আমার শাশুড়ি মা এইভাবে করতেন, উনি আমাকে যতটুকু শিখিয়ে গেছেন আমি ঠিক ততটুকুই জানি। আমি আমার বাপের বাড়ির কিছুই জানি না অ্যাকচুয়ালি, অনেক ছোট বয়সে বিয়ে হয়েছে তো, আর জানোই তো আইবুড়ো বয়সে মেয়েরা আর কি বাপের বাড়িতে কাজ করে, আবার একটাই মেয়ে, তা কি আর কাজ করে বলো, মা তো কিছু করতে দিত না। এবার আমার শাশুড়ি মা আমাকে যতটুকু শিখিয়েছেন আমি ঠিক ততটুকুই করার চেষ্টা করি। দেখো এই গরম গরম ভাত আমি নিয়ে নিলাম। আচ্ছা, তারপরে এইখানে এই দাদার প্লেটটা সাজিয়ে নিয়েছি। এতে আবার লঙ্কার আচারও খায়, দাদা বলছে আজকে আর খাবো না, শরীরটা বোধহয় ভালো নেই। এই যে দেখো ডাল ভাতে মাখা, একটু তেল বেশি লাগবে, আর এই আলু ভাতে মাখা, একদম চন্দ্রমুখী আলু মেখেছি, আর ওপরে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, যদি খায় খাবে। আর এই দেখো ঘি একদম গরম করে পাতলা করে রেখেছি যাতে দেওয়ার জন্যে সুবিধে হয়। হ্যাঁ, এই যে দাদার পাতে একটু ঘি দিয়ে দিলাম অল্প করে। গোবিন্দভোগ চাল ঘি ছাড়া ভাল লাগে না বলো, তা একটুখানি ওই আমারও নিয়ে নিলাম, নিয়ে এবার দাদাকে খেতে দিয়ে দিই, ব্যাস তাহলেই আমার আজকে এই খন্দলক্ষ্মী খাওয়া হয়ে গেল। তোমরা অনেকেই হয়তো ন তারিখেও করবে, আমি দু তারিখে করে নিলাম। হ্যাঁ, তো থাকো, আমি আবার আসবো। শুভ সন্ধ্যা বন্ধুরা, এসে গেলাম আবার। তবে আমি রান্নাঘরে অনেকক্ষণ চলে এসেছি জানো, এসে আজকে তো নিরামিষ খাওয়া দাওয়া, কিছু করছি না। দাদা একদম বলেছে পাতলা পাতলা করে বেগুন কেটে অল্প তেলে বেগুন ভাজা, মানে বেগুন ভাজা বলতে কি বলতো, একদম পাতলা পাতলা করে, সেটাও করেছি। আজকে একটু পরোটা করে দেবো, মিষ্টি আছে, আর একটু আলু মরিচ কড়াইশুঁটি দিয়ে করেছি। এই রাত্রিবেলা খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে, পরোটাটা করে দাদাকে দিয়ে দেবো। তাদের তবে একটা জিনিস, দাদা আর আজকে একদম নড়ছে না এই ঘর থেকে, কেন বলো তো? আজকে মোহনবাগান হায়দ্রাবাদের খেলা, দাদাকে নড়ানো যাচ্ছে না, মনে হয় একটা গোল হয়েও গেছে, কারণ ও টু নীল হয়েছে।
দুগোল হয়েছে, টু নীল।
দাদা আজ তাহলে খুশ মেজাজেই আছে, কারণ একবার তো প্রচণ্ড চেঁচাতে শুনেছি, সেই জন্যই আমি রান্নাঘরে রান্না করতে করতে শুনলাম। তা মনে হলো যা কাজে রান্নাটা করেছি খাবে আর কি। আর যদি গোল না হয় বারে, তাহলে তো দাদার খাওয়া দাওয়া উঠে গেল। তা তাড়াতাড়ি করে দিই, আবার যদি গোল ফোল শোধ করে দিই তাহলে আর খাবে না রাত্রিবেলা। তা যাই, সন্ধে ফন্দে দাদা দেওয়া হয়ে গেছে। আজ তো খন্দ লক্ষ্মী পুজো, আজ তো সন্ধে ফন্দে দিতেই হবে। এই সবগুলো মোটামুটি সারা হয়ে গেছে। আমি আজ সন্ধ্যের দিকে যাইনি, দাদাই করছে সারাদিন পুজোটা। আর এই দেখো শীতকালে এই যে মশার ভয়তে, ঠান্ডার ভয়তে সব বাড়িতে যে এই দরজাগুলো বন্ধ থাকে, বাইরে লোকের গলার আওয়াজ পাচ্ছি, সব কিছু পাচ্ছি, কিন্তু না কিছু বাইরের জগতের সঙ্গে যেন কোনো সম্পর্ক নেই। বদ্ধ ঘরে বসে থাকা। তবু দাদা টিভি ফিভি চালিয়ে দেখছে একরকম, আর আমার তো রান্নাঘরে পড়ে আছি, সর্বস্ব বন্ধ। আর দাদা সব থেকে বেশি বোধ হয় মশাকে ভয় পায়। বলতে বলতে একটা কথা মনে পড়ে গেল, দাদা এমন মশার গান করে না, আমি নিজেও হেসে হেসে মরে যাই। মশাকে এত ভয় পায়, মানে কি বলবো, জানলার তলা দিয়ে পর্যন্ত সব চাদর ফাদর গোঁজা যেন, যাতে মশা না ঢোকে। তা চলো রান্নাঘরে গিয়ে একটু কি করেছি দেখিয়ে তোমাদের সঙ্গে আজকে ভিডিওটা শেষ করে দেবো। হ্যাঁ চলো বন্ধুরা, একদম আটার একটু এই যে ভালো ঘি দিয়ে, অল্প একটু ভালো ঘি দিয়ে, হ্যাঁ একটুখানি আটার পরোটা করলাম। ময়দা তো আমি বেশি করি না জানো। আর এই যে দেখো আলু মরিচ একটু কড়াইশুঁটি দিয়ে, এই নতুন গুড়ের সন্দেশ, আর একদম পাতলা পাতলা সেঁকা সেঁকা বেগুন ভাজা। এই হচ্ছে আজকে আমার ডিনার, আমাদের ডিনার। এটা দাদার প্লেটটা সাজিয়ে নিলাম। আর বন্ধুরা আজকের মতো আমি ভিডিওটা শেষ করছি। প্লিজ প্লিজ subscribe করতে ভুলো না, সঙ্গে থেকো, আর কমেন্ট লাইক অবশ্যই করো, আর যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দিও। হ্যাঁ, আর আজকের মতো টাটা, তোমরা সবাই ভালো থেকো, গুড নাইট, সবার জন্য অনেক ভালোবাসা।